বলি আমাদের যে টেবলো প্রচার চলছে তো যাই হোক কালকে এমন যে আমাদের জায়গায় টেবলোটা দেখাইতেও পারিনি তো আমরা মোটামুটি এখনো পর্যন্ত যে এলাকাগুলাই ঘুরছি এখন এইমাত্র সেই ঐতিহাসিক আমাদের যে রাউতলা গাঁ সেই গায়ে আমাদের ট্যাবলো পৌঁছেছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই যে ট্যাবলো এই ট্যাবলোটা আমাদের পৌঁছেছে কি উদ্দেশ্য কি ঐতিহাসিক কুড়িমালি জিয়াও মহা জড়ুয়াহির আট নয় দশই মার্চ দু হাজার চব্বিশ এই দশই মার্চ প্রকাশ্য সমাবেশ হুল কোচারে আদিবাসী কর্মী সমাজ বাঁকুড়া জেলা যুব কমিটি এই যে আমাদের টেবলও ঘুরছে যে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য যে কুর্মী এমন কোন গ্রাম থাকবে নাই যাদের চুলহা সাল পর্যন্ত জানিবে নাই যে আমাদের কুর্মী আন্দোলন কি কোন পথে আছে কেন আমরা হুলহুলি যাচ্ছি তার প্রচার প্রসার তো আমাদের খাতাম যে গ্রাম কমিটি সেই গ্রাম কমিটি আমাদেরকে এগিয়ে দিচ্ছে আমাদের যে টেবলো সেই টেবলোটা যাতে পরবর্তী জায়গায় পৌঁছাইতে পারে এই যে কমিটির পক্ষ থেকে ওনারা আমাদের সাথে সবাই এসেছেন ওনারা আমাদেরকে পরপর যেভাবে আমাদের রুট সাজানো আছে সেইভাবে আমরা এখন এইমাত্র পৌঁছাইলাম হুম তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলো এই যে গাড়ি এই যে আমাদের লক্ষ্মীবাবু আছেন দেখতে পাচ্ছেন আমাদের বয়োজ্যেষ্ঠ আমাদের ট্যাবলো চলছে যে এটি একটা হাতি গাড়ির উপরে সাজানো আছে হুম তো এই যে আমাদের যন্ত্রপাতি এই যে দেখতে পাচ্ছেন যন্ত্রপাতি এই যন্ত্রপাতি আমাদের যখন পাড়ায় ঢুকছে প্রত্যেক পাড়ায় মিছিল হচ্ছে এর মাধ্যমের মধ্য দিয়ে আমরা প্রচারটা করছি তার মধ্যে আমাদের খাতলা ব্লক থেকে পৌঁছাইলেন ওনারা কাল রাত্রি দশটা পর্যন্ত খাতাম গ্রামে ছিলেন তো আমরা গ্রামে খাতাম গ্রামে রাত্রি যাপন করলাম এবার রাত্রি যাপনের পর ওখানে মোটামুটি সকালের আহারটা সারা হয়ে গেছে এরপর আমাদের কন্টিনিউ চলিবে এই গাড়ির আমাদের কালেকশনও কিন্তু গ্রামে শত প্রনোদিত পাড়ায় মানুষ দিচ্ছেন আমাদের এই গাড়ি ঘোড়া যে খরচ সে খরচটা কিন্তু গ্রামবাসীরাই পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা জয় গরাম এই যে আমার ভাগনা জয় গরাম তো পুরোহিত তো আমার এই খাতাম মে ভাগনা আমাদের ওরা আটা তিন বাপ বেটায় কিন্তু আমাদের পোছাড় পোছাড়ে আছে হ্যাঁ এই ভাগনার ঘরে কিন্তু আমাদের প্রাথমিক পর্বটা খাওয়া দাওয়া সম্পন্ন হইছে তো দেখুন আমাদের যে 10ই মার্চ যে প্রোগ্রাম আছে সেটা মূল উদ্দেশ্যই আপনারা জানেন যে আমরা একটা চরম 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 সিদ্ধান্তে আট এবং ন তারিখে আমাদের সমাজের সর্বোচ্চ স্তরের যারা বুদ্ধিজীবী আছেন সেই বুদ্ধিজীবী মানুষদের পাঁচ হাজার বুদ্ধিজীবীর উপস্থিতিতে সেখানে আমাদের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেই সিদ্ধান্তটা যেটা উঠে আসবে যে সমাজের সর্বস্তরের মানুষের কাছে যেমন পৌঁছায় যে আমাদের এই জায়গায় এই সিদ্ধান্তটা হবে সেখানে সবাইকে যাওয়ার জন্য আবেদনটা যেমন জানাচ্ছি তেমনি আমরা কি আবেদন জানাচ্ছি যে দীর্ঘদিন ধরে কুর্মী আন্দোলন চলছে অথচ রাজনৈতিক দলগুলা বা নেতারা এখনো পর্যন্ত সেরকম কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করে না কি আমাদের যে রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকার ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন চাইছে সেটাকে পর্যন্ত ঠিকঠাক করে এখনো পৌঁছানোর সময় হয় না সতেরো সাল থেকে তো তার চরম প্রতিবাদ জানাইতে এছাড়াও আপনারা জানেন যে আমাদের বিভিন্ন আন্দোলনে বিভিন্ন কুর্মী আন্দোলনকারীদেরকে মামলা কেস কাছারি দেওয়া হয়েছে কেস কাছারি মামলা দেওয়া হয়েছে যেগুলো কিন্তু মিথ্যা মামলা কোনোটাই কিন্তু আমাদের কোনো অপরাধ নাই একদম শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করি অথচ সেই আন্দোলনকে কলুষিত করতে মিথ্যা মামলা দিয়েছে তো আমরা চাইছি যে জেলেও আপনারা জানেন যে জেলেও খাটিয়েছে প্রায় সতেরো দুই উনিশ কুড়ি জন ধরুন প্রায় চল্লিশ জন আমাদের ওয়েস্ট বেঙ্গলে জেল আর মিথ্যা মামলা প্রায় প্রায় মানে পাঁচ হাজারের উপরের লোকের উপরে কিন্তু চাপানো আছে কিছু কিছুকে ধরা হচ্ছে অ্যারেস্ট করা হচ্ছে বাকিদেরকে হয়তো সময় সুযোগ বুঝে এরেস্ট করিবে। তো আমরা এর প্রতিবাদ জানাইতেও কিন্তু হুলহুলি যাচ্ছি যে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে তার দাবিতেও কিন্তু আমরা হুলহুলির এই সমাবেশ তো সমস্ত কিছু নিয়ে আমাদের হুলহুলির যে প্রচার প্রসার আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি আমাদের এই ট্যাবলও ব্যবহার করা হয়েছে যদিও মানে কাট আউটগুলো এখন আমাদের কমপ্লিট করতে পারিনি সব আমাদের যারা আন্দোলনকারী বিপ্লবী আছেন তাদের কাট আউট এখনো তৈরি করতে পারিনি অথচ আমাদের যেহেতু ঘোষিত হয়ে গেছিল ঘোষণা করা হয়ে গেছিলো যে আমরা পনেরো তারিখ থেকে বের যাব তো পনেরো তারিখ থেকেই কিন্তু আমরা বেরাই পড়েছি তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রচার প্রসার কিন্তু একদম চরম তুঙ্গে যাচ্ছে চরম তুঙ্গে যাচ্ছে কারণ হুল হুলিকে আমরা লক্ষ মাত্রা রেখেছি মানুষের উপস্থিতি সেখানে আপনারা দেখেছেন আমাদের আদিবাসী কর্মী সমাজের কুটি মূল বান্তা অজিত প্রসাদ মাহাতো উনি কিন্তু আমন্ত্রণ নিমন্ত্রণ শুরু করে দিয়েছেন আমাদের এখানে যেমন সেলিব্রিটিরা থাকবেন তেমনি থাকবেন আমাদের যারা এই নেগনীতি নীতি মানে কর্মকাণ্ড আমাদের যে সামাজিক ক্রিয়াকলাপ ন্যাগ নীতি পালন করে আসিছে তাদেরকেও কিন্তু উপযুক্ত সম্মান নিয়ে তাদেরকে আমন্ত্রণ জানানো হবে তো আমন্ত্রণ পর্বটা অজিতবাবু বাবু উনি করছেন আমরাও ইয়ার পরে আমন্ত্রণ করিব কারণ আমাদের জানেন বাঁকুড়া জেলা বাঁকুড়া জেলালয় সারা পশ্চিমবঙ্গে আমাদের কুর্মী অধ্যুষিত গ্রামে ঘোষণাই করা আছে যে পনেরো তারিখ থেকে আমাদের টেবলো বেরিয়ে যাবে এবং পয়লা তারিখ থেকে আমাদের প্রচার প্রসারের চরম মাত্রায় মানে কি বলবো ডায়াসিং হবে বিভিন্ন জায়গায় আমাদের স্ট্রিট কর্নার হবে পয়লা মার্চ এই হুলহুলিকে সফল করার জন্য তো সেখানে সবাইকে অংশ অংশগ্রহণের জন্য আমরা নেহর করছি এছাড়াও যে আমাদের এই যে প্রচারটা এই প্রচারটা কিন্তু একটা বিরাট মাত্রা পাচ্ছে প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা চুলহা সাল আমাদের এই আন্দোলনটা পৌঁছিচ্ছে তো যাই হোক ঠিক আছে তাহলে এইখানে তো রেডি নাকি এরপর আমরা পাড়ায় ঢুকবো তো একদম এই যে মামা জয়গ্রাম পৌঁছে গেছে একদম খাতলার থেকে আপনারা জানেন আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা বড় কর্মী এবং আর আমাদের আন্দোলনকারীদের মধ্যে আপনারা যুব তরুণ তুর্কি দেখতে পাচ্ছেন হুম গর্গ দিয়ে চেহারাও আছে কোনো অসুবিধা না অবিবাহিতও বটে পাত্র হিসাবেও যথেষ্ট সুযোগ্যও বটে হুম তো আমরা এই যে তালেবেলা ডেমের কাছেই আছি এটা বুঝতে পারছেন গেটটাও এখানেই আছে আর কাকা একটু মানে কি বলবো দুদিন কুয়াশা বিয়াঘর জায়গা জাগি করে একটু বিধ্বস্ত অবস্থায় আছে মানে বলছে মাথার ভিতরে যেমন চিটা লেপিয়ে দিয়েছে এরকম হচ্ছে হ্যাঁ এই যে ঠিকছে কাশছে কিন্তু ছাড়ে নাই টান ছাড়ে নাই আর তার সাথে আমার কুটুম টান ছাড়ে না এই যে কুটুম যে টান কেউ ছাড়ছে নাই বলছে জীবন যদি লিবেক রক্ত চাইলে রক্তও বলছে দিব কিন্তু এসটি আমাদের ফিরাই স্লোগানে কিন্তু এখন পুরা জঙ্গলমহল তোলকালাম করছে এটা আমাদের থানার এলাকায় ঘুরছে পুরো জঙ্গল মহল দাপায় পড়ছে দামাল দামালেরা কুড়ি দামালেরা কিন্তু দাপায় বেড়াচ্ছে পুরো জঙ্গল মহল আপনারা যে দেখতে পাচ্ছেন পুরা বাইকগুলো দেখলে বুঝতে পারবেন হুম সাজানো গোছানো সব রেডি আছে এবার পাড়ায় মাকাখিরে প্রস্তুত হচ্ছে সেখানে মিছিল হবে এই করে এইবার আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় কাকা রুটটা রাউতলার পরে হচ্ছে কাঁঠালিয়া কাঁঠালিয়া আগে কাঁঠালিয়া পাবো আমরা নাকি কাঠালিয়া দিয়ে হিজলি মাধবপুর ছেঁদা পাথর ঘোড়া ডুবা চাতরা ডাঙ্গা দুবরাজপুর ধনকুড়া চালকিগুড়া এগুলো সব আমাদের আছে কত্র আজকের কিন্তু রুট চারটা একটু বড় সড়ক বঠে দিয়ে টার্গেট আছে কদমাগড়ে রাত্রি যাপনের আজকে টার্গেট আছে এটা আমাদের যেটা বেড়ে আনছে পনেরো তারিখ থেকে কাল থেকে এটা হুলহুলি একদম দশ তারিখের পরে এইগুলা গৃহ প্রবেশ করিবে তার আগে কিন্তু এইগুলো গৃহপ্রবেশ করিবে দেখছেন পরীক্ষাজনিত হ্যান্ড মাইক শুধু ব্যবহার করছি আমরা কোন পরীক্ষাজনিত কারণে আমরা সব কিছু রেস্ট্রিকশন মেনটেন করি কিন্তু আমাদের প্রচার প্রসার চলছে সামাজিক রীতিনীতির সাথে সাথে প্রশাসনিক রীতিনীতি মানেই কিন্তু চলছে তো যাই হোক সকলের আশীর্বাদ মাথায় নিয়ে সর্বোপরি আদিবাসী কর্মী সমাজের যে ঘোষিত কর্মসূচি সেই কর্মসূচিকে সফল করার উদ্দেশ্যে আমাদের যে প্রচার অভিযান এই প্রচার অভিযানের পাশে থাকুন সহযোগিতা করুন সবাইকে গড নমস্কার য